আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরু হচ্ছে 19 নম্বর পর্ব ডিজিটাল তাহফিজ কায়দার 32 নম্বর পৃষ্ঠায় দেখতে পাবেন দুই পেশের মাস্ক। গইন জবর গ, বা জবর বা, গবা, র জবর র, গবা র, তা দুই পেশ তুন, গবা রতুন, গবা রতুন। গইন জবর গ, বা জবর বা, গবা, র জবর র, গবা র, তা দুই পেশ তুন, গবা রতুন, গবা রতুন। হায়ের উপর যদি দুটি ফোঁটা থাকে সেটা কিন্তু তা হয়ে যায়, তাহলে কি বলবেন? গবারতুন। আর যদি আমরা এখানে সাকিন হয়ে যায়, যেথায় সাকিন ছিল না সেথায় যদি দম ফেলায়, মনে মনে সাকিন দিয়ে আরজি সাকিন পড়তে হয়। তাইয়ের উপর দুই পেশ আমরা দেখতে পাচ্ছি। যদি আমরা এটা থেমে যাই তাহলে কি হবে? গবা রহ, গবা রহ। যেমন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আছে, সেখানে আমরা থেমে যাই, আলামিন হয়ে যায়। ঠিক তেমনি যেথায় সাকিন ছিল না সেথায় যদি দম ফেলাই অথবা থেমে যাই তাহলে সেখানে মনে মনে সাকিন দিয়ে পড়তে হয়। মিলায় যখন পড়বেন গবা রতু সুরুর এরকম। আর যদি অফ করি গবা রহ হয়ে যাবে। গইন জবর গ, বা জবর বা, গবা, র জবর র, গবা র, তা দুই পেশ তুন, গবা রতুন। অফ করিলে গবা রহ, গবা রহ, গবা রহ, তা তখন হা হয়ে যায়। তারপরে সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দুই পেশ রুন, সুরু রুন, সুরু রুন। সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দুই পেশ রুন, সুরু রুন। অফ করলে সুরুর, সুরুর। তারপরে আইন জবর আ, সিন জবর সা, আসা, লাম দুই পেশ লুন, আসা লুন। আবার আইন জবর আ, সিন জবর সা, আসা, লাম দুই পেশ লুন, আসা লুন, আসা লুন। অফ করলে আসাল। তারপরে হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহা দুন, আহা দুন। অফ করলে আহাদ। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহা দুন। অফ করলে আহাদ। যেমন কুল আল্লাহু আহাদ, হাদ, এরকম। যেহেতু এটা কলকলা হরফ, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। এখানে যেথায় সাকিন ছিল না সেথায় যদি দম ফেলায় মনে মনে সাকিন দিয়ে আর্ধ সাকিন পড়তে হয়, যার কারণে এটা সাকিন হয়ে গেলে আহাদ, তখন এখানে মনে মনে সাকিন হয়ে যায়। তারপরে কফ জবর ক, সিন জবর সা, কসা, মিম দুই পেশ মুন, কসা মুন, অফ করলে কি হয়? কসাম। আবার কফ জবর ক, সিন জবর সা, কসা, মিম দুই পেশ মুন, কসা মুন, অফ করলে কসাম। তারপরে নুন জবর না, জিম জবর যা, না যা, সিন দুই পেশ সুন, না যা সুন, না যা সুন। আবার নুন জবর না, জিম জবর যা, না যা, সিন দুই পেশ সুন, না যা সুন, অফ করলে নাজাস, নাজাস, নাজাস। তারপরে হামজা পেশ উ, জাল পেশ জু, তাহলে কি হয় বলেন তো? উযু, নুন দুই পেশ নুন, উযু নুন, উযু নুন। আবার হামজা পেশ উ, জাল পেশ জু, উযু, নুন দুই পেশ নুন, উযু নুন, অফ করলে উযুন, উযুন। তারপরে হামজা জবর আ, জিম জবর যা, আজা, লাম দুই পেশ লুন, আজা লুন, আজা নুন, অফ করলে কি হয়? আজাল, আজাল। আবার হামজা জবর আ, জিম জবর যা, লাম দুই পেশ লুন, আজালুন, আজালুন, অফ করলে আজাল। তারপরে মিম জবর মা, সা জবর সা, মাথা, লাম দুই পেশ লুন, মাথা লুন, অফ করলে কি হয় বলেন তো? মাথাল। আবার মিম জবর মা, সা জবর সা, মাথা, লাম দুই পেশ লুন, মাথা লুন, অফ করলে মাথাল। অফ মানে থেমে যাওয়া। তারপরে জাল পেশ জু, লাম জবর লা, জুলা, লাম দুই পেশ লুন, দুলা লুন, দুলা লুন। আবার জাল পেশ জু, লাম জবর লা, জুলা, লাম দুই পেশ লুন, জুলা লুন, অক্ষ করলে জুলাল। তারপরে ওয়াইন পেশ গু, র জবর র, গু র, ফা দুই পেশ হুন, গু র ফাতুন, গুরফাতুন, অফ করলে কি হবে? গুরফ। তারপরে ফা জবর ফা, রাজের রি, ফারি, হা দুই পেশ হুন, ফারিহুন, ফারিহুন, অফ করলে ফারিহ, ফারিহ। তারপরে কফ জবর ক, লাম জবর লা, কলা, মিম দুই পেশ মুন, কলা মুন, অফ করলে কি হয়? কলাম। আবার কফ জবর ক, লাম জবর লা, কলা, মিম দুই পেশ মুন, কলা মুন, অফ করলে কলাম। তারপরে মিম জবর মা, লাম জবর লা, মালা, কাব দুই পেশ কুন, মালা কুন। আবার মালা কুন অফ করলে কি হয়? মালাক। মিম জবর মা, এখানে কিন্তু এটা কিন্তু লাম, মিম জবর মা, লাম জবর লা, মালা। আবার মিম জবর মা, লাম জবর লা, মালা, কাব দুই পেশ কুন, মালা কুন, মালা কুন, অফ করলে মালাক। তারপরে লাম জবর লা, আইন জের ই, লা ই, বা দুই পেশ বুন, লাইবুন, লাইবুন, অফ করলে লাইব, লাইব। তারপরে কয়েন জবর গ, দদ জবর দ, গ দ, বা দুই পেশ বুন, গ দ বুন, গ দ বুন, অক্ষ করিলে গদব, গদব। বা যেহেতু কলকলা হরফ, কপ্ত বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়, সেজন্য এখানে মনে মনে সাকিন দিলে কলকলা হচ্ছে গদব, গদব। আবার গয়ন জবর গ, দদ জবর দ, গ দ, বা দুই পেশ বুন, অফ করলে গদ বুন, গদ বুন, তাহলে কি হলো? গদব। বন্ধুগণ, আপনারা এইভাবে পড়বেন রিডিং। গবারতুন, সুরুরুন, আসালুন, আহাদুন, কসামুন, নাজাসুন, উদুনুন, আজালুন, মাসালুন, তুলালুন, গুরফাতুন, ফারিহুন, কলামুন, মালাকুন, লাইবুন, গদবুন।
غبرة سرور عسل أحد قسم نجس أذن أجل مثل ظلال غرفة فرح قلم ملك لعب غضب।
ইনশাল্লাহ দেখা হবে 20 নম্বর পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।